সমাজে প্রচুর লোকের ভিতরে এই সমস্ত নিয়তগুলো থাকে। কেউ মান সম্মানের খাতিরে করে কুরবানি, কেউ গোস্ত খাওয়ার লোভে করে, আবার কেউ নাম কেনার জন্য বিরাট বড় গরু দেয়। কিন্তু উদ্দেশ্য থাকা দরকার ছিল আল্লাহর উপরে। আবার এমনও কেউ আছে, বউ মহিলা সমিতি করেছিল, সেই পয়সা উঠেছে, ওই টাকা দিয়ে এইবার গরু কোরবানি করব, দে সব থেকে বড় গরু। যাদেরকে শরীকের ভিতরে নেবেন, আল্লাহর হস্তে বলে দেবেন, বলে দেবেন যে তুমি আমাদের সাথে শরীক হচ্ছ তো, এই এই এইগুলো গুলো করা যাবে না, গোস্তের লোভ থাকবে না, তোমার ভিতরে মান সম্মানে পড়বে সেই জন্য কোরবানি করছো, এই জিনিসটা থাকবে না। একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহর রেজামন্দি হাসিল করার। কথা বুঝেছেন? কোরবানি করার উদ্দেশ্য কি থাকবে? একমাত্র আল্লাহর খুশির জন্য, তাছাড়া আর কারো খুশির জন্য আমি কোরবানি করছি না। ওই জন্য সতর্ক হয়ে করতে হবে, শুধু কোরবানি করলে হবে না। এমনকি আমরা যারা কোরবানি করব, পশুটা ক্রয় করব, ক্রয় করতে যাওয়ার সময় সবাইকে আমরা বলে দেবো যে হালাল পয়সাটা নিয়ে তারপরে কোরবানি আমরা বলে করব। তোমার হালাল পয়সা আছে তো, তোমার হালাল পয়সাটা দিয়ে আমাদের এতে শরীক হও। পরবর্তীকালে যদি দেখা যায় যে না, লোকটা সেই সময় বলেছিল আমি হালাল পয়সা দিয়েই করছি, কিন্তু কোরবানির পরে শোনা গেছে তার টাকাটা হারাম, আপনাদের কোরবানিগুলো যারা করেছে কবুল হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ সে মিথ্যা বলেছে, সেই পাপের দায়ভার আর আপনাদের থাকলো না। দ্বিতীয়ত কথা, কোরবানির পশু আমরা যখন কিনতে যাব, মনোপছন্দনীয় এমন পশু ক্রয় করব, খুঁত আছে এমন পশু আমরা যেন না ক্রয় করি। চামড়া অনেকটা পুড়ে গেছে, ছিলে গেছে অনেকটা, দেখতে খারাপ লাগছে, কি একটা কানের অর্ধেকের বেশি কান কাটা আছে, শিং আছে, শিংয়ের অর্ধেকের বেশি শিং ভাঙা আছে, গরুটার লেজের অংশ কেটে পড়ে গেছে অর্ধেকের মতো, এইরকম পশু কোরবানি করা যাবে না। এমন পশু কোরবানি করা যাবে না যে পশু এক পায়ে ভর দিতেই পারে না আদৌ, তথা খোড়া খোড়া পশু। ছাগল যারা কোরবানি দেবেন কমপক্ষে এক বছর বয়স হতে হবে। গরু যারা কোরবানি দেবেন গরুর বয়স হতে হবে দু বছর। আর যেহেতু উটের প্রচলন নেই, উটের বয়স হতে হবে পাঁচ বছর। এর ভিতরে অনেকের আবার প্রশ্ন থাকে, সেটা হলো এক বছর ছাগলের বয়স কি দুই বছর গরুর বয়স, কিন্তু এখনো দাঁতেনি, তো এই গরুতে কুরবানি হবে কিনা? কোনো সমস্যা নেই, দাঁত নিয়ে কোনো সমস্যা নেই। যদি তার বয়স দুই বছর হয়ে যায় তাহলে সেই পশু কুরবানি করা যাবে। তবে খেয়াল রাখবেন গরুটা যেন দুর্বল না হয়, ভালো হাঁটতে পারছে না, রোগগ্রস্ত, এইরকম পশু যেন না হয়, সেই দিকে খেয়াল করে আমরা কুরবানির পশুগুলো ক্রয় করব। যেহেতু সামনে আর মনে হচ্ছে সম্ভবত আমি ঠিক দিন ধার্য করে বলতে পারছি না এই মুহূর্তে, দিন কুড়ি বাকি আছে হয়তো, আর বিরাট জোর দিন কুড়ি বাকি আছে ঈদের। আমাদের উপরে যাদের উপরে কোরবানি ওয়াজিব, সামর্থ্যবান, টাকা আছে, পয়সা আছে, মেহেরবানি করে কোরবানির পশু আমরা ক্রয় করি। আর পশু ক্রয় করার সময় আমাদের নিয়তটা যেন সহি থাকে, সহি নিয়তেই আমরা যেন কোরবানির পশুটা ক্রয় করতে যাই। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দেন, বলি আমিন। সুন্নত নামাজের জন্য দাঁড়িয়ে যাই।